আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে চারটি ডিমের ভ্যানিলা স্পঞ্জ কেক রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন আর দেরি না করে শুরু করি আজকের রেসিপি। এখানে একটা সাড়ে আট ইঞ্চি সাইজের স্কোয়ার শেপের কেক মোল্ড নিয়ে নিয়েছি। প্রথমে মোল্ডে কিছুটা পরিমাণ তেল ব্রাশ করে নেব। তারপর মোল্ডের তলার মাপ করে একটা বেকিং পাউডার কেটে নিয়ে সেটা মোল্ডে বসিয়ে তার উপর আবার কিছুটা তেল ব্রাশ করে নেব। এটাকে একটা সাইডে রেখে দেব। এবার একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এখানে রুম টেম্পারেচারে থাকা চারটি ডিম ভেঙে নিয়ে নিচ্ছি। খুব সাবধানতার সঙ্গে ডিমের কুসুমগুলো আলাদা করে নেব। স্পঞ্জ কেকের ক্ষেত্রে ডিমের কুসুম অবশ্যই আলাদা করে নিতে হবে। এবার একটা হ্যান্ড উইক্স দিয়ে অল্প কিছুক্ষণ সময় ধরে ওটাকে বিট করে নেব। এবার এক কাপ পরিমাণ চিনি দিয়ে দেব। চারটি ডিমের জন্য এক কাপ পরিমাণ চিনিই যথেষ্ট। এবার এটিকে ভালোভাবে বিট করে নেব। চিনিটাকে গলে যাওয়া পর্যন্ত খুব ভালোভাবে এটিকে বিট করে নিতে হবে। খেয়াল রাখতে হবে চিনিগুলো যেন ভালোভাবে গলে যায়। এবার এর মধ্যে ডিমের কুসুমগুলো দিয়ে দেব। তারপর আরও কিছুক্ষণ সময় ধরে এটিকে বিট করে নেব। বেশ কিছুক্ষণ সময় ধরে বিট করার পর এর মধ্যে দিয়ে দেব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সয়াবিন তেল। তেল দেওয়ার পরেও আরও কিছুক্ষণ এটিকে বিট করে নেব। এবার শুকনো উপকরণগুলো চেলে নেওয়ার জন্য একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। শুকনো উপকরণগুলো অবশ্যই চেলে দিতে হবে। এখানে এক কাপ পরিমাণ আটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে ময়দাও ব্যবহার করতে পারেন। এরপর এর মধ্যে এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার এবং সামান্য কিছুটা লবণ চেলে দিয়ে দেব। তারপর আস্তে আস্তে এটিকে ঘুরিয়ে ঘুরিয়ে সব ভালোভাবে মিশিয়ে নেব। এখানে অবশ্যই আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে মেশাতে হবে, জোরে জোরে মেশানো যাবে না। এবার আগে থেকে রেডি করে রাখা কেক মোল্ডের মধ্যে কেকের ব্যাটার দিয়ে দেব। এরপর একটা ছুরির সাহায্যে কেকের ব্যাটার ভালোভাবে মিশিয়ে নেব। এর ফলে কেক ব্যাটারের মধ্যে কোনো বাতাস থাকলে সেটি বেরিয়ে যাবে। এবার চুলায় একটা বড় সাইজের কড়াই আগে থেকেই বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে হিট করে নিয়েছি। এবার কড়াইয়ে একটা স্ট্যান্ড দিয়ে তার উপর কেক এর মোল্ড দিয়ে দেব। কেকের মোল্ড দেওয়ার পর কড়াইয়ের ঢাকনা দিয়ে কড়াইটি ঢেকে দেব এবং একটা মোটা ওড়না দিয়ে এটিকে ঢেকে দেব। তারপর অপেক্ষা করব চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট। তার আগে কড়াইয়ের ঢাকনা খোলা যাবে না, আগে ঢাকনা খুললে কেক ভালো হবে না।
এবার অপেক্ষা করব পঞ্চাশ মিনিট পর্যন্ত। প্রায় পঞ্চাশ মিনিট পর ঢাকনা খুলে কেক এর মধ্যে একটা টুথপিক ঢুকিয়ে চেক করব কেকটি হয়েছে কি না। কেকটি হয়ে গেলে নামিয়ে ঠান্ডা করে নেব। কেকটি ভালোভাবে ঠান্ডা হওয়ার পরে এটিকে মোল্ড থেকে বের করতে হবে। তার আগে বের করলে কেকটি নষ্ট হয়ে যেতে পারে। তো কেকটি ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার একটি চাকুর সাহায্যে সাইডগুলো ভালোভাবে আলগা করে নেব। এরপর কেক মোল্ডটাকে উল্টিয়ে কেকটাকে ভালোভাবে বের করে নেব। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।